জীবনে নিজেকে খুব একা লাগছে, মনে হচ্ছে কেউ তোমার পাশে নেই। কে বলেছে তুমি একা? কে বলেছে যে তোমার পাশে কেউ নেই? একবার ভালো করে চিন্তা করে দেখো তো, তোমার হয়তো কোনো জিএফ বা বিএফ নেই, কোনো ভালো বন্ধু নেই, কিন্তু যারা তোমাকে এই পৃথিবীর আলো দেখালো তারা তো তোমার পাশে সবসময় আছে। আর তুমি কিনা তাদের কথাই ভুলে যাচ্ছ, তাদেরকে কোনো গুরুত্বই দিচ্ছ না। এবার যদি বলো তারাও তো আমার কাছে নেই, আমায় ছেড়ে চলে গেছে না ফেরার দেশে, তখন আমি একটা কথাই বলবো, সেই দিনটার কথা মনে পড়ে যেদিন কোটি কোটি স্পার্মের প্রতিযোগিতায় একজন প্রতিযোগী হিসাবে তুমিও ছিলে। সেই দৌড়ে কেউ তোমার পাশে ছিল না, সবাই তোমার প্রতিদ্বন্দ্বী ছিল, আর তুমি ছিলে একা। তুমি একাই সেই প্রতিযোগিতায় শেষ পর্যন্ত টিকে ছিলে আর জয়ীও হয়েছিলে। সেদিন যদি তুমি শেষ পর্যন্ত টিকে না থেকে হাল ছেড়ে দিতে, তাহলে আর তোমার এই পৃথিবীতে আসা হতো না। সেদিনও একা ছিলে, আজও একা আছো। সেদিন যখন ভয় পাওনি, তবে আজ ভয় পাচ্ছ কেন? সেদিন যেমন লক্ষ্য স্থির রেখে এগিয়ে গিয়েছিলে, আজও ঠিক তেমন নিজের লক্ষ্যটাকে স্থির রেখে এগিয়ে যাও। আমার বিশ্বাস, সেদিন যেমন তুমি সফল হয়েছিলে, ঠিক তেমন এবারেও তুমি সফল হবে আর তুমিই জিতবে। কেউ।
First Doom.